নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট রান্নাঘরে সবাইকে সুস্বাগতম জানাই। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, শালুক ফুলের পকোড়া। কয়েকটা ফ্রেশ তাজা শালুক ফুল নিয়েছি। এইবার শালুক ফুলগুলো বেছে নেওয়ার পালা। আমি কেমন করে বাছছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। প্রথমে সবুজ পাপড়িগুলো ফেলে দিচ্ছি। এইবার সাদা পাপড়িগুলোর ভেতরে হলুদ পাপড়ি আছে, ওইগুলো ফেলে দিতে হবে। হলুদ অংশটা আমাদের লাগবে না কোনো কাজে। এরকম করে বেছে নিতে হবে। আর একটা করে দেখাচ্ছি। সবুজ পাপড়িগুলো ফেলে দিলাম আর ভেতর থেকে হলুদ অংশটা ফেলে দিলাম। এরকম করে বেছে নিতে হবে। দেখেন বন্ধুরা, সব শালুক ফুলগুলো বাছা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা বেসনের মধ্যে কালো জিরে লবণ দিয়ে দিলাম ও জল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর একটা থিকনেস ব্যাটার তৈরি করে নিলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ব্যাটারের মধ্যে শালুক ফুলগুলো চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ডুবো তেলে ছেড়েছি। সব শালুক ফুলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার রান্না তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাইডে কটা শালুক ফুল দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। মা খেয়ে বলবে কেমন হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে ক্রাঞ্চি হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবেন।